কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবেন সবচেয়ে ব্যস্ত। পুলসিরাত, মিজানের পাল্লা, হাউজে কাউসার একসাথে ছোটাছুটি করতে থাকবেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে। জিব্রাইল আলাইহিসসালাম ওনাকে তুলবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করবেন, কি ব্যাপার জিব্রাইল, আমার উম্মত কি উঠেছে? ওদিকে আবার মুসা কালিমুল্লাহ আলাইহিসসালাম আরশের খুঁটি ধরে আছেন আর বলছেন, ইয়া নাফসি ইয়া নাফসি। সেদিন ইমামুল আম্বিয়ার মুখে থাকবে উম্মতি উম্মতি, আর সেদিন তার পায়ে থাকবে দৌড় আর মুখে থাকবে আওয়াজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব অশান্ত, ছোটাছুটি করছেন। হঠাৎ ওনার মনে পড়ে, আমার উম্মত ক্লান্ত, পিপাসার্ত নয় তো? ছুটে যাবেন হাউজে কাউসারের দিকে। হ্যাঁ, এই তো পিপাসার্ত উম্মত। নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন আর বলবেন, পান করো, আর কখনো তৃষ্ণার্ত হবে না। হঠাৎ মনে হবে মিজানের সামনে দাঁড়ানো উম্মতের কথা। ছুটে যাবেন সেখানে, দেখবেন উম্মতের বামপাল্লা ভারী হয়ে যাচ্ছে। পেরেশান দিনই, হয়রান। অতঃপর দৌড়ে যাবেন দরুদের পিটারার সামনে, যেখানে তার জন্য পড়া দরুদ উম্মতের নামসহ একটি বক্সে জমা আছে। সেখান থেকে দরুদ নিয়ে ডানপাল্লায় দিতে থাকবেন, যতক্ষণ না তা বামপাল্লা থেকে ভারী হয়ে যায়। মাক্কামে মাহমুদের পাশে তার জন্য আসন পাতা থাকবে। আল্লাহ তাআলা বলবেন, হে নবী বসুন। নবী বলবেন, না বসব না। আল্লাহ বলবেন, জান্নাতে যান। নবী বলবেন, না যাব না। আল্লাহ বলবেন, বরাকে উঠুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, না উঠব না। আমি চলে গেলে উম্মতের কি হবে? কিয়ামতের দিন মানুষ তার ভাই থেকে, সন্তান থেকে, পিতামাতা থেকে পালিয়ে বেড়াবে। আর কিয়ামতের দিন একজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কেউ আসবে না সাহায্য নিয়ে। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত ও আদর্শ অনুযায়ী জীবন তৈরি করা। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও, আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।